বছর ব্যবধানে বেশ খানিকটা অবনতি ঘটেছে দেশে ব্যবসায় পরিবেশের। ব্যবসায়ী সংগঠন এমসিসিআই প্রকাশিত Business Climate Index অনুযায়ী কর ব্যবস্থাপনা, অবকাঠামো, শ্রমনীতি সহ গুরুত্বপূর্ণ ৭টি খাতের অবস্থা খারাপ হয়েছে। বক্তারা বলেন, দেশি বিদেশি বিনিয়োগ টানতে এসব আমলে নিয়ে অনুকূল পরিবেশ নিশ্চিতে জোর দিতে হবে। এ সময় বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা বলেন, এ ব্যাপারে সরকার বদ্ধপরিকর।
Regulators, they are actually being greater hassle and different types.
দেশে ব্যবসার পরিবেশ কেমন তা জানতে দেশব্যাপী জরিপ চালায় ব্যবসায়ীদের সংগঠন MCCI.
So sectoral regulators, they really need to improve the way they address the businesses notices without adequate consultation
বিভিন্ন খাতের ছোট বড় ও দেশি বিদেশি ব্যবসায়ী বিনিয়োগকারীদের মতামতের ভিত্তিতে তৈরি প্রতিবেদনে বলা হয়, বছর ব্যবধানে ব্যবসায়িক পরিবেশের ১০টি স্তম্ভের মধ্যে ৭টিতেই অবনতি ঘটেছে।
We made and thanks to our partner MCC.
আর সামগ্রিকভাবে ৪ শতাংশীয় পয়েন্ট কমে নেমেছে ৫৮.৭৫ পয়েন্টে।
Countries of other South Asian countries get lower ratio for.
তথ্য অনুযায়ী ব্যবসা শুরু করা, কর প্রদান, শ্রমনীতি, ভৌত অবকাঠামো সহ গুরুত্বপূর্ণ ৭ স্তম্ভের অবনতি হয়েছে আশঙ্কাজনক হারে। বক্তারা বলেন, বিদেশি বিনিয়োগ আকর্ষণে সরকার জোর দিলেও এখনও নিশ্চিত করতে পারেনি ব্যবসা বান্ধব পরিবেশ।
এনভায়রনমেন্টাল রেগুলেশন। কিন্তু যে 10টা পিলার এরিয়া গত বছরও ছিল বা তার আগের বছরও ছিল, তার মধ্যে 7টা এরিয়াতেই আগের তুলনায় অবস্থা খারাপ হয়েছে। আর 3টা এরিয়াতে মার্জিনালি একটু ভালো হয়েছে। সে 3টা এরিয়া হলো টেকনোলজি অ্যাডপশন, ট্রেড ফ্যাসিলিটেশন, আর একটা হলো ল্যান্ড, অ্যাক্সেস টু ল্যান্ড। আর লার্জ business ও গত এক বছর ইম্পোর্ট ফাইন্যান্সিং পাচ্ছে না, কারণ এলসি খুলতে পারছে না। এই সবগুলোরই একটা রিফ্লেকশন এখানে হয়েছে। এটার মানে হলো আমাদের খুব দ্রুত একেবারে টার্গেটেড রিফর্ম প্রোগ্রাম নিতে হবে।
এ সময় রিপোর্টের তথ্য বিশ্লেষণ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার জন্য বিডার চেয়ারম্যানকে নির্দেশনা দেন প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা। এ সময় পুঁজিবাজার শক্তিশালী করতেও সরকারের উদ্যোগের কথা জানান তিনি।
এই চ্যালেঞ্জটা ফেস করার জন্যে যে খুবই দরকার, এটা কিন্তু সবাই এখন স্বীকার করতেছে এবং এটা মানে নতুন কোনো কথাটা নেই, সেটা হলো বিনিয়োগ। আমাদেরকে দেশি এবং বিদেশি বিনিয়োগ দরকার এবং দেশি বিদেশি বিনিয়োগ আসার জন্যে যে এই আমাদের যে আজকে যে প্রোগ্রামে যে আজকে আমরা যেটা লঞ্চ করলাম, আপনাদের অনুকূল পরিবেশ, এই অনুকূল।
অনুষ্ঠানে কাস্টমসের সেবার মান উন্নয়নের পাশাপাশি রাজস্ব নীতিতে উপযুক্ত সংস্কারের বিষয়টিও উঠে আসে। Rakib Hossain, Channel 24, Dhaka.